স্পিড ব্রেকার থাকুক, পানি যেন না পড়ে। হ্যাঁ, চালাই। আবার ক্লাচ, ব্রেক। কোনো ভুল আর একটা, আপনার ফাইনাল ডেট আপনি সিট বেল্ট লাগাইলে না। ব্রেক করুন, ব্রেক করুন, গাড়ি উবাই তো সিট বেল্ট লাগাইন, ডাইনে দিয়ে ধরুন বেল্টটা। ও চালান, পানি খেয়াল রাখবা যেন না পড়ে। ও যে কোনো পরিস্থিতিতে এই বোতল থেকে পানি পড়তে পারতো না। Clutch second gear, horn দেন বাইসাইকেল আর আরো আইন বামে। ওই তখন কই গেছেন আপনার গাড়ি নিয়ে? কোনো পানি পড়বো, ওদের পানি খাপের। ক্লাচে চাপ দিন, ক্লাচে চাপ দিন। ও গাড়ি যদি দাগ খায় তাহলে ক্লাচটা আর ওই জায়গায় থাকতে পারতো না, ক্লাচে আরো ডাউন করতে হবে। হাত নরম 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 নরম, ব্রেক। গেন্ডে শক্ত করে ধরলে গাড়ি আটটি দুই হাত সারি দিন, কারণ ও সারি দিন পুরা এই গাড়ি কোনো আমরা যাইতো না। জাতা মারি ধরলে যেহেতু কোনো দিকে যাইব দিয়ে, শক্ত করে ধরার কোনো কিচ্ছু নাই, শক্তির কিচ্ছু নাই। শক্তি লাগবো গাড়ি ঠেলাইবার লাগে, চালাইবার লাগে টেকনিক লাগবো, আর টেকনিক ইউজ করতে শক্তির প্রয়োজন নাই। যে কোনো দিকে মুভ করেন, স্টারিং আর বস করে মুভ করবা, ঝামেলার কিছু না, অত সহজ কঠিন কিছু না। সামনে গিয়ে বামে যাবেন, ইন্ডিকেটার দিচ্ছেন না এখনো। ক্লাচ ব্রেক ঘুরেন বামে, ঘুরেন ম্যাডাম, আবার ক্লাচ ঘুরেন ডাইনে। যদি আস্তে আস্তে চলতে হয় ক্লাচ ছাড়িয়ে আবার ক্লাসে ধরবা বামে, এক লাগাই। বামো রিক্সা খেয়াল রাখো না, লো বামো রিক্সাত লাগে যাব বাদে। ডাইনে ডাইনে আরো দুই লাগাই, ওজন ভুল হইছে। ক্লাচও 100% চাপ দিয়া পরে গিয়ার চেঞ্জ করবা, তাড়াহুড়ারও কিচ্ছু করেন না। ডাইনে যাইন, কিন্তু ভুল হইলো আপনার টার্নিংও, এরপরে মাঝখানের দাগটা সলিড আছেন কিন্তু আপনি অ্যাক্সেলারেটর দিচ্ছেন, আপনি বাইরে জানেন সলিড থাকলে অ্যাক্সেলারেটর কাম নাই, জানেন না কেন?
জি।
হ্যাঁ, আপনি গিয়ে বামে যাবেন, ক্লাচ ছাড়ুন পুরোটা। ক্লাচ চাপ দেওয়া থাকলে গাড়ি চলবো সুন্দর, কিন্তু ক্লাচ প্লেট প্রেসার প্লেট ওগুলা জ্বলে যাব। যখন গাড়ি একটু স্পিডে উঠবো তখন ক্লাচ পুরাটা ছাড়তে হবে।
জি।
সজিব ভাই বিদেশ যেতা কোন দেশে?
জি।
হাত করো।
ইউএসএ।
US।
জি।
US ঠিক আছে, ম্যানুয়াল গাড়ি আছে প্রচুর। কবে ফ্লাইট কোনো কিছু?
আগামী মাসে।
ব্রেক করুন আস্তে আস্তে, ব্রেক। এনে গেলে সিট বেল্ট ছাড়া কোনো সময় গাড়ি চালাইবা না।
চালাই জি।
আগে স্টার্ট দেওয়ার আগে সিট বেল্ট লাগাইবা, সিট বেল্ট লাগাইবা। আমরা দেশে তো সিট বেল্ট না লাগাইলেও আপনার কিছু হয় না। আর আমরা তো ট্রেনিং ওর গাড়ি বিশেষ করে ওই কি তা গরম লাগে তো বেশি, এসি নাই, গরম লাগে, সিট বেল্ট লাগাইলে তো আর লড়ার সুযোগ নাই।
জি জি।
আর এটা তো আর এসি ছাড়া সমস্যা হইতো না, তাই না? সামনে গিয়া বামে যাবেন, হাত নরম করুন, বামে ইন্ডিকেটর দেন, ক্লাচ করুন, ব্রেক করুন, ব্রেক করেন বামে, হ্যাঁ দুই হাত ইউজ করুন যেন বামে হর্ন দিচ্ছেন না, হর্ন দিয়া কিন্তু আইছে, তারপর আপনার গাড়ির গতি কমছে না, ওটাই অনেক একই ঠিকই রয়েছে।
জি জি।
আবার ক্লাচ করুন। ও যদি টার্নিংটা জটিল টার্নিং থাকে, উল্টা সাইডে কিছু দেখা যায় না, গতি বাড়ার কোনো সুযোগ নেই। ক্যামেরা কেমন ভাই?
ক্যামেরা তো ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, আবার ক্লাচ, ব্রেক করেন। বর্তমানে বাংলাদেশে এর চেয়ে বালার ফোন নাই।
জি না, জি না।
বামে বামে আরো তাইলে আবার ক্লাচ করেন দেখে, ও বামে নয়, আবার ক্লাচ ব্রেক। ও রিক্সাওয়ালা আর তো অন্যরকম হে উবাই না, উবাইছে উবাইছে, ও ব্রেক করছে, হাতও দেখা যায় ব্রেক করছে। আস্তে আস্তে যাই, ব্রেক করে আস্তে আস্তে যাই। যাই আবার সামনে গিয়ে ডাইনে যাই, যেহেতু টার্নিং, ক্লাচ করুন, ব্রেক করুন। ও হাতের নরম রাখুন, ও আস্তে আস্তে ঘুরেন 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 ফার্স্ট, অন্য অন্য ফিলার হয় বামে ডাইনে আবার চালাই, ডাইনে নেন, ও খাফেরও দেন পানি পড়ে যাব, ডাইনে খাপতো না, আস্তে ক্লাচ ব্রেক, ক্লাচ ব্রেক, বামে সিগন্যাল দেন, ব্রেক, ও থাকুন, সামনে গিয়া ও ক্লাচ থাকবো, ও ঘুরেন বামে, বামে লুকিং গ্লাস খেয়াল রাখবা। ও ভেরি গুড, আস্তে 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 আন না, স্পিড দিন আস্তে আস্তে, সোজা, ভেরি গুড, বসে ডাইনে, ক্লাচ।